তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন পিজন হাটচার নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা গাইস? আশা সবাই ভালো আছো। চলো তোমাদের দেখানো যাক, ছাদ ওয়েদার বেশ ভালোই আছে। বোলের মধ্যে গুটি চলে এসেছে গাইস। কদিন পর আমগুলো বড় বড় হয়ে যাবে, যদি কিছু আম হবে, কিছু আম হবে না। যাই হোক, আর আজকে পায়রা ছেড়ে দিয়েছি গাইস। কেন ছেড়েছি কারণ আছে, কারণ দুপুরবেলা স্নান করতে এসেছিলাম, তো দেখ হট করে দেখি ওপরে একটা পায়রা উঠছে। কার পায়রা জানি না, ডানাটা কাটা, তো ডানা কাটা নিয়ে দেখছি ভালো একটা পায়রা উঠছে। তা যেহেতু উঠছে পায়রাটা, তাই জন্য পায়রাটা ছাড়লাম, যদি আসে ওই জন্য ছেড়েছিলাম। তারপর থেকে আর ঢোকেও নি, কেননা খাবার দেওয়া কমপ্লিট, পুরো খাবারও দিয়েছি। আর খাবার দিলে কী বলতো, ডাকলে ওরা আসতে চায় না, ওই জন্য কম খাবার দিতে হয়। চলো চলো তোমাদের দেখিয়ে দিই। এইখানে যারা ছিল ওদের খোপটা না চেঞ্জ করে এখানে দিয়েছি গাইস। ওদের চারটে ডিমে বসে আছে। আমি দেখতে গেছি, ডিমগুলো চেক করলাম, সব কটা ডিমই ভালো আছে। কিন্তু কথা হচ্ছে দুটো ডিম যে আছে, মানে এই দেশির যে দুটো ডিম ছিল না, সেই ডিম দুটো খুব তাড়াতাড়ি হচ্ছে, আর ওর যে ডিম তো সেগুলো খুব স্লো হবে। এবার জানি না কোন বাচ্চাগুলো বাজাতে পারবো, কোনটা বাজাতে পারবো না। এখানে ওর ডিমটা দিচ্ছে, এখানে আমার দেশি ডিমটা দিচ্ছে, খোপটা প্রায় ফাঁকা। আর ওই যে ওপরে দেশির বর আমাদের ঘরের পেছনে ডাকাডাকি করছে, দেখো ভালো করে, দেশির বর আমাদের ঘরের পেছনে ডাকাডাকি করছে, দেখেছো? শয়তানে হয় না, একটা সামলাতে পারে না মানুষ, পায়রা কি দুখানা করে সামলায়। আর ওই দিকে আমাদের বাচ্চাদের দেশি ছিল, ওরা রোম্যান্স করছে, একটু আগে মিটিং করছিল দেখলাম। তো ছাদে জামা কাপড় মেলা ছিল বলে ভিডিও করতে পারিনি। যাই হোক, আর একটা জিনিস তোমার দেখাবো গাইজ। আগের দিন আগের ভিডিওতে বলেছিলাম না যে একটা বুনো পায়রা বাড়িতে আসে, কী হয়েছে আগের দিন ভিডিও কমপ্লিট, তো তারপরে বুনো পায়রা এসছে। ওই দেখো, দেখেছো এসছে। আসার পরে হচ্ছে এখানে খাচ্ছিল, খাবার ছিল, খাবার খাওয়া দাওয়ার পরে হট করে দিয়ে খোপে উঠে গেল। ভালো কথা, খোপে উঠলো, আর যদি থাকে খোপে দেখো ভালোই হবে। খোপে উঠলো, খোপে উঠে ওই মাদির পেছনে ডাকাডাকি করছে, এই মাদিটার পেছনে। তো ডাকাডাকি করতে করতে হট করে খোপে ঢুকে গেল। আর খোপে ঢুকে তো এই মার তো সেই মার, মারের চোটে মাল নিচে পড়লো, সঙ্গে সঙ্গে এই মদ্দা আর ওই উপরের মদ্দা চলে এসছে, এসে ফাইটিং শুরু হয়ে গেছে, মাঝে মাঝে ডাব্লু ডাব্লু খেলছে, একা আর দেখে তিনজন। তা আমি সেই ফাঁকে এসে দরজা বন্ধ করে দিয়েছি, দিয়ে ভেতরে এসে ধরলাম। ধরার পরে মালটার ডানার মধ্যে ব্ল্যাক টেপ মারা আছে। আমি তোমাদের দেখাবো পায়রাটা, শো অফ করবো। পায়রা কিন্তু হেভি দেখতে গেছে, কিন্তু দুঃখের বিষয় পায়রাটা বুনো। তা রেখে দিই যতদিন, মানে এক মাস রাখবো, রেখে ছেড়ে দেবো, তারপর দেখবো পায়রাটা থাকে কিনা। আর যদি কোনো পায়রা বাড়ির ছাদে আসে ধরি, তাহলে ওর সঙ্গে জোড়া দিয়ে দেবো, এটা মদ্দা গাইজ। তো ঠিক আছে। আর আমি দেখলাম যে এখানে একটা ডিমের মধ্যে ফাটল ধরেছে, ফাটলটা দেখলাম তো আমি ফাটালাম না, মানে যদি ও বাচ্চা সেরকম কোনো এক্সপিরিয়েন্স তো নেই, তাই ওর উপর ছেড়ে দিয়েছি। আশা করি কালকে সকালবেলা বাচ্চা পেয়ে যাবো। যাই হোক, ও একটা ভালোই আছে। খাবার দিয়েছিলাম, এখন ছাদ ফাঁকা, সব চলে গেছে নিচে। ওই দেখো ওই দেখো উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে, সব ছাদের মধ্যে উড়ে বেড়াচ্ছে। মানে লোকের ছাদে গিয়ে পটি করে আসবে, লোকে এসে আমায় গাল দেবে। বলি আমার এত বড় ছাদ, এত বড় ছাদে থাক, এত বড় ছাদে পটি কর, যা খুশি কর, কিচ্ছু বলবো না। লোকের ছাদে গিয়ে যা করার করো। একদিকে ভালো, আমার ছাদ পরিষ্কার থাকে, নোংরা কম হয়। তো তোমাদের এই পায়রাটাকে শো আপ করি, দাঁড়া পায়রাটাকে যেন ধরতে হবে। ও তো খাঁচার তলায় পাটকাইটা, তবে আছে পায়রা তো আছে। হ্যাঁ, এইবার মালকে ধরবো। দেখো গাইস, ওকে ধরে একেবারে ওর ডানাটা পুরো ফুল বেঁধে দিয়েছি, কিন্তু মালটা বুনো তো, গায়ে বিরাট জোর গাইস, ওকে ধরা খুব মুশকিল, খুব চাপের ওকে ধরা। ধরেছি ধরেছি ধরেছি, দাঁড়া দাঁড়াও গাইস, একটু হোল্ড করো। হ্যাঁ দেখো গাইস, পায়রাটা দেখেছো একবারে কালারটা কিন্তু সেই দেখে কেউ বলবে কালারটা গুলা জঙ্গলি মাল। চোখটা দেখো গাইস, চোখটা দেখো, চোখটা দেখো, দেখেছো লাল টকটকে। বুনো চেনা যায় হচ্ছে এই দেখে যে চোখটা পুরো লাল হবে। অন্য গিরিবাজে যেমন চোখটা সাদা হয় তার মধ্যে কালো হয়, এই গুলার কিন্তু চোখটা লাল হবে। আর ঠোঁটটা দেখো কেমন ছুচোরো টকটকে কালো, পা দেখো লাল হবে, আর দেখো পায়ের নখ দেখো পুরো পুরো কালো, দেখেছো? পায়ের এখন দেখতে কিন্তু অসাধারণ গাইস। এখন ডানাটা বাঁধা আছে ওই জন্য দেখাচ্ছি না, নয় ডানাটা খুলে দেখাতাম। ডানাটা ব্ল্যাক টেপ মারা যায় দেখো, ওই জন্য তো বেচারি হাঁটা। তাও সকালবেলা কী হয়েছে, আমি দুপুরবেলা ছেড়ে গেছি, যেহেতু খোপটা খোলা ছিল, ওই পায়রাগুলো ওপরে ছিল, ডিমটা রয়েছিল ছেড়ে দিয়েছি। দেখে বিড়ালেরও ভয়, ওখানটা দরজাটা আটকে দিয়েছি। পরে আমি খেতে বসেছি, তো এই বাড়ির থেকে যে কাকিমা আছে, এই টিনের চালে থাকে একজন কাকিমা থাকে, তা পায়রাটা না নিজে ঘর থেকে বেরিয়ে নিচে পড়ে গেছে। ভাগ্যিস বিড়াল ছিল না, কাকিমা আবার পায়রাটা হাতে করে নিয়ে আমার বাড়ি দিয়ে গেছে। খুবই ভালো কাকিমাটা। যাই হোক, বুনোরকে ধরেছি, দেখি কতদিন থাকে, বাড়িতে আজ থেকে যায় কিনা, থেকে গেলে তো ভালোই হবে। ওকে দেশি ডিম বাচ্চাগুলো সব একে দিয়ে ফোটাবো, কেননা বুনো না খাওয়াতে খুব ভালো পারে, আর হচ্ছে ডিম বাচ্চা করতে খুব ভালো পারে, ওই জন্য। তো দেখো তোমরা পায়রাটাও দেখো, এবার চোখটা দেখো গাইজ, দেখেছো?
সেই চোখ না। আবার চলে এসছে আবার ছাদে ওখানে। আয় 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 আয়, এখন আর আসবে না, পেট ভর্তি খাবার আর আসবে না। যাই হোক, তো এই পায়রাটা ধরেছি আজকে, একটা পায়রা ধরতাম, দুঃখের বিষয় পায়রাটা। আর আগের দিন গাইজ বলছিলাম যে একটা ঘুঘু পাখি ধরেছিলাম, এই দেখো গাইজ একটা পায়রা, কিন্তু অ্যাকচুয়ালি তো বুনো লাগছে। হ্যাঁ গাইজ বুনো। তা আগের দিন একটা পায়রা ধরেছি, ঘুঘু ধরেছিলাম বলছিলাম না, তা ঘুঘুটা আগের দিন খাইয়ে ছেড়ে দিয়েছি, কেননা বাচ্চা তো বাই চান্স যদি মরে যায় তো ভয় লাগছিল খুব, যেন ছেড়ে দিয়েছি। যাই হোক, তো দেখো পায়রাটা তোমরা একবার একবার দেখে নাও যে গোলা। আবার অনেকে এটাকে পায়রাকে জালালি বলে, বাংলাদেশের সাইডে যেসব মানুষ রয়েছে তারা জালালি কবুতর বলে চেনে দেখবে, তা তাদের মতো জালালি কবুতর একটা কালারই হয়, ওই ব্ল্যাক হোয়াইট হোয়াইট সুন্দর দিয়ে, কিন্তু এই কালারটা দেখো একদম অসাম লাগছে কালারটা, তাই না গাইজ? পায়রা কিন্তু অসাম, গলাটা দেখো একদম পিঙ্ক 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 করছে একদম, হ্যাঁ পুরো রাশিয়ান পায়রা, দেখেছো? যাই হোক ঠিক আছে গাইজ, আজকে এখানে আজকের মতো শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। এদিকে ও ডাকাডাকি করছে, করুক, ডিমের তা দিচ্ছে আর ডিমের তা ফা দিক। আজকের মতন এইটুকুই, আবার পরের দিন দেখা হবে গাইজ, টাটা।